বিস্তারিত নবীজি সম্পর্কে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে আলোচনা করতে করতে শুধু তাই নয়, নবীজিকে যখনই কোনো কাফের, কোনো বেঈমান, কোনো মুনাফিক নবীজিকে আঘাত করেছে, আক্রমণ করেছে, কটূক্তি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সেই কটূক্তি সহ্য করতে পারেন নাই। আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে, কখনো পূর্ণ সূরা নাজিল করে নবীজিরকে কটূক্তি করার জবাব কোরআনে দিয়েছেন। সুবহানাল্লাহ। এক দুইটা উদাহরণ আপনাদের সামনে বলি। আমার ভাইরা বাবারা, কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা গালি দিল, একটা কটূক্তি করলো। কারণ নবীজির কোনো পুত্র সন্তান উপযুক্ত পর্যন্ত হয় নাই। উপযুক্ত বয়সে যাওয়ার আগেই পুত্র সন্তান মারা যায়। যদি কোনো ব্যক্তির পুত্র সন্তান না থাকে, শুধু কন্যা সন্তান অথবা পুত্র সন্তান থাকলেও মারা যায়, আমাদের দেশে ওই ব্যক্তিকে একটা কটূক্তি করা হয়, উপাধি দেওয়া হয়, লকব দেওয়া হয়। এই কটূক্তিকে কি বলা হয়? লেস কাটা, নির্বংশ বলা হয় কি হয় না? কাফেররা নবী আলাইহিস সালামকে সেই কটূক্তি করলো, বলল মোহাম্মদ লেস কাটা, নির্বংশ। নাউজুবিল্লাহ পড়বেন না? আহা, এত বড় কটূক্তি করলো উম্মতে রাসূল। জিজ্ঞেস করলে নবীর প্রতি প্রেম আর ভালোবাসা একদম উতলায় পড়ে, কিন্তু নবীজিকে এত বড় কটূক্তি করলো, একটু গায়ে লাগলো না। বাস্তবিক পক্ষে আজকের সমাজের মানুষ, আমরা যারা আশিক রাসূল দাবি করি, এর মধ্যে অধিকাংশ আশিক রাসূল এমন আছি শুধুমাত্র বক্তব্য আর মুখের মধ্যে সীমাবদ্ধ, এখনো পর্যন্ত অন্তরে নবীর প্রতি সেই পরিমাণ ভালোবাসা আমরা লালন করতে পারি নাই। ঠিক কিনা জোরে? আমার ভাইরা বাবারা, আজকের উম্মতে রাসূল, আজকের নবীজির মহব্বতকারী উম্মতেরা, অনুসারীরা সেই কথা শুনে কষ্ট পায় না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা শোনার পরে কিন্তু সহ্য করতে পারেন নাই। কাফেরদের এই কটূক্তির জবাব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে সঙ্গে সঙ্গে পাঠালেন। জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে শুধু কোরআনে আয়াত নাজিল করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ একটা সূরা নাজিল করে নবীজির কটূক্তির জবাব দিয়ে আল্লাহ তাআলা সূরাতুল কাউসার নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রথমে আল্লাহ তাআলা নবীজিকে একটা পুরস্কার ঘোষণা করেছেন, ইন্না আতাইনাকাল কাউসার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ আপনাকে কাউসার নামক হাউসটা আপনাকে আপনার নামে ওয়াকফ করে আপনাকে মালিক বানায়া দিয়েছি। সুবহানাল্লাহ। এবার পরোয়ানা নাজিল করলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এবার আপনি ইবাদত করেন, এবার আপনি সালাত আদায় করেন আপনার রবের জন্য এবং স্যাক্রিফাইস করতে থাকেন, কোরবানি করতে থাকেন। শেষ আয়াত 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের গালির জবাব এবার দিতেছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। এবার আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা আপনাকে লেজ কাটা নির্বংশ বলেছিল, প্রকৃতপক্ষে তারা নিজেরাই লেজ কাটা। সুবহানাল্লাহ। আল্লাহ সহ্য করতে পারেন না। আমার ভাইয়েরা, সময় সংক্ষিপ্ত, সংক্ষিপ্তভাবে বলছি। এবার আবু লাহাব নবীজিকে উদ্দেশ্য করে বলতেছে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ধ্বংস হও। নাউজুবিল্লাহ, বাড়িতে যায় কইেন। আজকে উম্মতে মুহাম্মদের কলেজে আঘাত লাগে না। নবীজিকে এত বড় কথা আবু লাহাব বলল, সেই কথা শোনার পরে আমাদের শরীরে আগুন লাগে না, আমাদের কষ্ট হয় না, কিন্তু আল্লাহ সহ্য করতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারেন নাই। নবীজিকে এত বড় কথা বলল, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। আমার ভাইরা বাবারা, এবার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে প্রেরণ করলেন। শুধু আয়াত নাজিল করলেন না, আবার পূর্ণ একটি সূরা নাজিল করে ওই গালের জবাব দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লাহাব নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এবার জবাব দিতেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। হে আবু লাহাব, তুমি বলেছিলে মুহাম্মদ যেন ধ্বংস হয়ে যায়, আমি আল্লাহ আরশ থেকে সূরা নাজিল করে পরোয়ানা নাজিল করলাম, আবু লাহাব যেন ধ্বংস হয়ে যায়। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ওয়ামরাআতু, তার স্ত্রীও যাতে ধ্বংস হয়। এবার বলেন, আবু লাহাবের কথা বাস্তবায়িত হবে না আল্লাহর কথা বাস্তবায়িত হবে? সহ্য করতে পারেন নাই। এবার নবীজিকে বলল পাগল। আল্লাহ রাব্বুল আলামিন এবারও সহ্য করতে পারেন নাই, সূরাতুল কালাম নাজিল করলেন। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ রাব্বুল আলামিন কসম খাইতেছেন, কসম নিতেছেন। কসম মানুষ কোন সময় নেয়? কথার গুরুত্ব বাড়ানোর জন্য না কমানোর জন্যে? আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কসম নিতেছেন। কসম নিয়ে আবার বলতেছেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফেররা আপনাকে পাগল বলে গালি দিয়েছে, আমি আল্লাহ কসম নিয়ে বললাম আপনি পাগল নন, আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্ট। সুবহানাল্লাহ। এই তো গেল কাফেরদের কথা। মুনাফিক।